খাসির মাংসের অনেক রকম রেসিপি থাকলেও আমার কাছে যেন খাসির মাংসের আলু, পেঁপে আর টমেটো দিয়ে এই পাতলা যে ঝোলটা, এটাই যেন আমার কাছে খুব বেশি প্রিয়, আর এটাই যেন মনে হয় বারবার ঘুরিয়ে ফিরিয়ে রান্না করি। আজকে আমি সেরকমই আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যে খাসির মাংস কিভাবে আমি পাতলা করে রান্না করি। নমস্কার বন্ধুরা, আমি অন্তরা আর আমার cookandbake পরিবারে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তাহলে চলুন আমরা এই মাটনের সিম্পল কারিটা রান্না করি। প্রথমে আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি। মাটনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম একে একে একটু নুন, একটু হলুদ, একটু টক দই দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। এই সময় আমি কিছু আনাজপাতি কেটে নেব। তার মধ্যে আমি পেস্ট করার জন্য বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, একটু রসুন আর কিছুটা পরিমাণ আদা আমি মিক্সিতে দিয়ে খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। আর মিহি পেস্ট করে নেওয়ার পর এদিকে আমি একে একে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর টমেটোগুলো, পেঁয়াজগুলো খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটো এবং পেঁয়াজ খুব ভালো করে কাটা হয়ে গেলে আমি এই পেঁয়াজটা নিয়ে পেঁয়াজের থেকে বেশ কিছুটা অংশ এবং টমেটোর টুকরোগুলো আমি মাটনের মধ্যে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মোট ম্যারিনেশনের টাইম ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এইভাবে মাংসটাকে মেখে নেওয়ার পর একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি। আমি এখানে আদা, রসুন, লঙ্কার পেস্টটা দিতে ভুলে গেছিলাম, আবারও সেই পেস্টটা দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম ঢাকনা চাপা দিয়ে। এরপরে মাংসে দেওয়ার জন্য আমি বড় বড় করে পেঁপে এবং আলু কেটে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করেছি, আপনারাও চাইলে রান্নাটা সর্ষের তেলে করতে পারেন, এতে কিন্তু একটা ভালো স্বাদ হয়। আর ফোড়নে দিয়ে দিয়েছি একটু ছোটো এলাচ, একটু জয়িত্রী আর একটু দারচিনি, আর দিয়ে দিয়েছি একটু গোটা জিরে। দেওয়ার পর আমি যে কুচিয়ে রাখা পেঁয়াজের বাকি অংশটা ছিল সেইটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ম্যারিনেট করে রাখা মাটনটা। দিয়ে খুব ভালো করে মাংসটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি এবং ভালো করে এই সময় খুব ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে মাংসটা, যত সময় না মাংসটা থেকে জল ছেড়ে আসছে।
একটু সময় লাগে মাটন কষতে গেলে, তাই ঢাকনা চাপা দিয়ে বারবার দেখতে হবে আর নাড়িয়ে দিতে হবে যেন তলায় না লেগে যায়। কষা বেশ হয়ে গেছে, কেননা জলটাও ছেড়ে গেছিলো আর জলটা কিন্তু বেশ শুকিয়েও গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু ভালো কালারের জন্য। দিয়ে আবারও মাংসটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো মাংসটা। আপনারা চাইলে কড়াতেও রান্না করতে পারেন, আমি এখানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু সিটি মেরে নেব। প্রথমেই আমি মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি এবং তারপরে এই কড়াইয়ের মধ্যে এই মশলার বাটি ধোয়া সমস্ত জলটা দিয়ে দিয়েছি। জলটা একটু কড়াইতে দিয়ে ভালো করে গরম করে নিয়ে তারপরে আমি প্রেশার কুকারের মধ্যে দেব। কাঁচা জল আমি কিন্তু মাংসে ব্যবহার করব না। কড়াইতে থাকা জলটা প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু টেস্ট ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। অনেকে আছে যারা মাছ মাংসে কিন্তু মিষ্টি খেতে পছন্দ করেন না। এরপরে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে প্রেশার কুকারে এই সময় পাঁচটা সিটি দিয়ে নেব। পাঁচটা সিটি দেওয়ার পর আমি প্রেশার কুকারে ঢাকনা খুলে একটু দেখে নিয়েছি মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে মাংসটা। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিয়েছি খুব সামান্য একটু গরম মশলা। এই সময় দিয়ে দিয়েছি আমি কেটে রাখা আলু এবং পেঁপেগুলো। আর দিয়ে দিয়েছি বড় সাইজের একটা টমেটো, আর দিয়ে দিয়েছিলাম একটা গোটা পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি এই খাসির মাংসের সবথেকে প্রিয় যে পার্টটা সেটা হলো চর্বি। খুব সামান্য একটু চর্বি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে আমি আবারও চার থেকে পাঁচটা সিটি মেরে দিয়েছি এবং সিটি মারার পর আমি মাংসটাকে একটু দমে রেখে দিয়েছিলাম এবং তারপরে আমি মাংসটাকে সার্ভ করে নিচ্ছি। খাসির মাংসে এরকম পাতলা ঝোল কিন্তু গরমে, গরম বলুন বা শীতকাল বা যে কোনো সময় খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তার সাথে কিন্তু মনে হয় যেন একদম ঝরঝরে সাদা ভাত হলে আর কোনো কিছুই লাগে না। আপনারা খাসির মাংস কেমন রেসিপি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের যদি নতুন নতুন রেসিপির আইডিয়া থাকে অবশ্যই সেটা শেয়ার করবেন, আমিও আপনাদের থেকে তাহলে নতুন নতুন রেসিপির আইডিয়া পাবো। আজকের মাংসটা কিন্তু আমি পরিবেশন করেছি একদম ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে।
আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আজকে আমার রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব আর একটা নতুন রেসিপির সাথে পরবর্তী ভিডিওতে।